হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি দীপা জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ব্রাইডাল ঝুমকার কালেকশনস নিয়ে। একদম লাইট ওয়েট থেকে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কিছু ঝুমকা কালেকশনস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন দীপা জুয়েলার্স। ভাইয়াদের শপটা হচ্ছে মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেটে। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7-8 আনা থেকে ১ ভরির মধ্যে। তো ফার্স্টেই কিন্তু আপনাকে খুব সুন্দর একটা ঝুমকা দেখাবো।
বাইরে গেছে।
এটার ওজনটা কতটুকু আছে ভাইয়া?
এটা আবার ৯ আনা।
৯ আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এত সুন্দর একটা ঝুমকা ব্রাইডাল। এগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে আছে।
অনেক বেশি আছে।
এগুলো হচ্ছে দুবাই কালেকশনস। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের শপে চলে আসতে হবে। তো নেক্সট আমি এখন দেখাবো আরেকটা কালেকশনস। এটা দেখেন, এটা কিন্তু ওয়াও, এটা কি যে সুন্দর বড় সড়ো একটা ঝুমকা, নিচে কিন্তু বল করা আছে।
বাইরে গেছে।
এটা কেমন আসবে ভাইয়া ওজনটা?
এটা আপনার ১ ভরি প্লাস আছে, ১ ভরি ৩ আনা।
১ ভরি 2-3 আনার মধ্যে কিন্তু আমরা এই সুন্দর ব্রাইডাল একটা ঝুমকা পেয়ে যাচ্ছি। এত সুন্দর মাশাআল্লাহ, একদম চোখ ধাঁধানো কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। এখন আমরা দেখবো আরেকটা সুন্দর ঝুমকা, এটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। এটা কেমন আসবে ভাইয়া?
এটা ৮ আনা হবে।
এটা ৮ আনার ওজন আছে। এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি যে সুন্দর, একদম চোখে লাগার মতো প্রত্যেকটা কালেকশনস কিন্তু নজর কাড়া ডিজাইন। তো ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে আপুরা, স্ক্রিনশট দিয়ে কিন্তু দীপা জুয়েলার্সে চলে আসতে হবে, বা অফলাইন অনলাইনের মাধ্যমে কি নেওয়া যাবে না ভাইয়া? এটা কতটুকু আছে? ওয়াও, এটা এত সুন্দর, 2 থাকি ঝুমকা, 7.5 আনা।
৭.৫ আনা।
এত লাইট ওয়েটের মধ্যে কত হেভি একটা ঝুমকা আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার দুবাইয়ের মধ্যে। খুব সুন্দর দেখেন, এটার মধ্যে কিন্তু ফস্টিং করা আছে, খুবই সুন্দর। তো ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। কোনো ধরনের জুয়েলারি যদি ভালো লাগে 2-3 মাস বুকিং দিয়ে কি রেখে নিতে পারবে ভাইয়া?
জি, নিতে পারবেন।
যদি ভালো লাগে আপনারা কিন্তু 2-3 মাস রেখে বুকিং দিয়ে কিছু টাকা মানি 3 মাসে ক্লিয়ার করে আপনারা এই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো নিতে পারবেন। সেই অপশনটাও কিন্তু আছে ভাইয়াদের এখানে। আর পুরাতন গহনার মানে চেঞ্জ করে তো নিতে পারবে না ভাইয়া, সেই অপশনটাও কিন্তু ভাইয়ারা রেখেছে আপনাদের জন্য।
জি জি।
তো যতটুকু তুলনামূলক ভাইয়ারা মানে ডিসকাউন্ট দেওয়া যায় সেটা কিন্তু করে দিবে পুরনো গহনার উপরে। তো এগুলো দিয়ে কিন্তু নিতে পারবেন গহনা এক্সচেঞ্জ করে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হবে ১১ আনা।
11 আনা দিয়ে কত বড় সড়ো একটা দুল মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখলাম আমরা দীপা জুয়েলার্স থেকে। এখন নেক্সট আমরা দেখবো আঁচল ঝুমকা, এত সুন্দর মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর অসাধারণ একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটাই কিন্তু দুবাইয়ের মধ্যে 22 ক্যারেটের মধ্যে আছে, খুব সুন্দর দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ। যদি ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। আর যদি কারো বাজেট দেখা যায় ছোট বড় লাগে সেটাও কিন্তু ভাইদেরকে বললে ভাইয়া এনে দিতে পারবে সেম ডিজাইনটা। এখন আমরা দেখবো আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও, এটা কিন্তু পৃথিবী ঝুমকার মধ্যে করা আছে, অনেক সুন্দর বড়র মধ্যে একটা আছে। এটা কতটুকু ভাইয়া?
৭.৫ আনা আছে।
7.5 আনা দিয়ে আমরা কত বড় সড়ো একটা ইয়ারিং পেয়ে যাচ্ছি, দেখেন কতটা সুন্দর। তো ভালো লাগলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের শপে চলে আসতে হবে, আসলে কিন্তু এই সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো নিতে পারবেন। এখন আমরা দেখব আর একটা সুন্দর ঝুমকা, এটাও কিন্তু অনেক বড় সড়ো। এটা কেমন আসবে ভাইয়া?
এটা 7.5 আনা আছে।
এটা 7.5 আনার মধ্যে আছে, অনেক সুন্দর। দেখেন বিউটিফুল কালেকশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের শপে। তো ভাইয়াদের শপটা হচ্ছে মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেটে, আসলে কিন্তু ভাইয়াদের শপটা পাচ্ছেন। আর স্ক্রিনের মধ্যে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর 2-3 থাক করা আছে এটার মধ্যে। এটা কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে 7 আনা।
এটা হচ্ছে 7 আনার মধ্যে আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কালেকশন দেখলাম আমরা, 7 আনা ওয়েটে আছে। এখন আমরা দেখব আরেকটা সুন্দর ইয়ারিং। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু দুবাইয়ের মধ্যে ফর্মিং করা আছে, দেখেন এক থাকের মধ্যে। এটা কতটুকু হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 6.5 আনা।
6.5 আনা দিয়ে আমরা পাচ্ছি, খুব সুন্দর। এই যে 6.5 আনা, খুবই সুন্দর আর অসাধারণ। দেখেন প্রত্যেকটা কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে। এখন কিন্তু গোল্ডের প্রাইসটা কিছুটা কমেছে, তো আপনারা কিন্তু দেখতে পারেন গোল্ডের প্রাইস দেখা যায় প্রতিনিয়তই আপ ডাউন করে। এটা কেমন আসবে ভাইয়া?
এটা 8 আনা আছে।
এটা 8 আনার মধ্যে আছে। ওয়াও, কি যে সুন্দর, 8 আনা ওয়েটের মধ্যে এটা আছে। এখন আমরা দেখবো আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখবো, এটা তো অনেক সুন্দর। এটা কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে 7 আনা।
এটা 7 আনা ওজন আছে, এটা কিন্তু ফস্টিং করা আছে। দেখেন কি যে সুন্দর একটা মানে ঝুমকার মধ্যে করা আছে, একদম পুরো কানটা কিন্তু জুড়ে থাকবে এটা যখন আপনারা ইউজ করবেন, অনেক সুন্দর, ঠিক আছে? তো ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের শপে চলে আসতে হবে। ভাইয়াদের শপটা হচ্ছে দীপা জুয়েলার্স, এটা হচ্ছে মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেট। হ্যাঁ, এখানে দুইটা নাম্বার দেখছেন, দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাইয়া? এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো আপনারা কালেক্ট করতে পারছেন দীপা জুয়েলার্স। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।